বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দেখুন, আমি লন্ডনের রাস্তা দিয়ে যাচ্ছি। এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগে। আর এই হিথ্রোর কাছেই একটা হোটেল আছে, এখানে কাছাকাছি লোকজন সব এখানেই এই হোটেলেই ওঠে। হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটাই লন্ডন এয়ারপোর্ট। আর এখানেই আমাদের গাড়িটা কিন্তু কি সুন্দর ঘুরে ঘুরে ওপরে উঠছে, দেখুন আমরাও ওপর দিকে উঠে আসছি। আর এখানের বাস ব্যবস্থা ভীষণই সুন্দর, দেখুন পুরো এয়ারপোর্টের মধ্যেই বাসটা এসে গেছে। লোকজন খুব অনায়াসেই এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাচ্ছে। আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আমার ফ্লাইটটা ছিল সকালের দিকে, তো চার ঘন্টা আগে বসে বসে আর কি করব, বেশ চারিদিকটা দেখছি, বেশ ভালোই লাগছে। কিছুদিন লন্ডনে এসে যেটা দেখলাম, এখানে সব কিছু বেশ পারফেক্ট, একদম সব কিছু ঠিক টাইম টু টাইম। আর দেখুন আমি এসে গেছি সামনে ডিউটি ফ্রি এলাকা, এটা লন্ডনের। তো ডিউটি ফ্রি এলাকা দিয়ে যাচ্ছি, সেটাও কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে তো সব দামি দামি সুন্দর জিনিস রাখা, আমি দেখতে দেখতে যাচ্ছি, আমার বেশ ভালো লাগছে। লন্ডন ডিউটি ফ্রিতে কোনো দিন এইসব জিনিস দেখবো, লন্ডন এয়ারপোর্টে আসবো, এটা তো স্বপ্নেও ভাবতে পারিনি। তো দেখলাম, সত্যি ভালো লাগলো। আর এইখানে দেখুন, এখানে চা কফি খাচ্ছে এই সাইডে সবাই। আর আমার লাগেজও চেকিং হয়ে গেছে, বোর্ডিং পাসও আমি পেয়ে গেছি। এই পাশে বসে বসে ওয়েট করছি, এরপর হবে সিকিউরিটি চেক। চেক করার পর আমি এটা দিয়ে যাচ্ছি। দেখুন এখানে ক্রিসমাস আসছে গিয়ে, কি সুন্দর সাজানো আছে ক্রিসমাসের এটা। এবারে আমি চলে যাচ্ছি আস্তে আস্তে। এয়ারওয়েজ, এটা প্লে ফ্লাইটটা কত বড় দেখেছেন, এটা সামনে থেকে আরোই বড় লাগছে। আর ব্রিটিশ এয়ারওয়েজ লন্ডনের যেটা, আর আমাদের এই পাশেই আছে ভার্জিন, এটাতেই আমরা উঠবো। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভার্জিনের দিকে। বসে বসেই দেখছি, দেখুন আর একটা ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট ল্যান্ড করছে, কি সুন্দর। বসে বসে দেখতে বেশ এসব ভালো লাগছে। পুরো ফ্লাইটটাই ল্যান্ড করে গেল, কি অপূর্ব। এটাই আমার ফ্লাইট, এই ভার্জিন আটলান্টা, এর মধ্যেই আমি ঢুকবো। আর আমাদের কিন্তু বোর্ডিং শুরু হয়ে গেছে, এই যে এই ফ্লাইটের মধ্যে এবার প্রবেশ করব। আর আস্তে আস্তে আমরা যাচ্ছি। এই ভার্জিন আটলান্টা সামনেই আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে। আস্তে আস্তে বোর্ডিং গেট দিয়ে আমরা ফ্লাইটের ভেতর ঢুকছি। আর আমাদের ফ্লাইটটা ছিল খুবই বড়, আমার ছিল উইন্ডো সিট, অনেকটা আগেই আমি সবার প্রথমের দিকেই ছিলাম। তো ফ্লাইটটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, কিছুটা ফটো তুললাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এটা হচ্ছে কেবিন ব্যাগ রাখার জায়গা, এখানে সব যে যার ব্যাগ আমরাও রেখে দিলাম। ফ্লাইটটা আস্তে আস্তে কিন্তু এবার ছেড়ে দিয়েছে। কি সুন্দর চারিদিকে ব্রিটিশ এয়ারওয়েজ দেখেছেন বন্ধুরা, সব আস্তে আস্তে দেখছি। এটা যেন সত্যি আমি নিজে চোখে দেখছি, অথচ আমার মনে হচ্ছে এটা যেন আমার স্বপ্ন। পাশ দিয়ে একটা ছোট ফ্লাইট চলে গেল, বেশ ভালো লাগছে। পরপর সব ব্রিটিশ এয়ারওয়েজ যাচ্ছে। আর আমার সময় ছিল আজকে বারোটা কুড়ি, তো দুই দিনের বেলাতে বলেই এত কিছু দেখতেও পাচ্ছি, আপনাদের সাথে শেয়ারও করলাম। আমাদের ফ্লাইটটা কিন্তু অনেকটা উঁচু দিয়েই যাচ্ছে, অনেকটা উঁচুতেই উঠে গেছি। আর আমার জন্যে এলো স্ন্যাক্স আর জুস, অনেক কিছুই এসেছিলো, কিন্তু আমি নিয়ে নিলাম জুস আর স্ন্যাক্স, এটাই আমি খাচ্ছি এখন। আর দেখুন বন্ধুরা, আমাদের ফ্লাইটটা একটু একটু করে একটুখানি দূরে এসছে। আমরা দিল্লি, আমাদের ডেস্টিনেশন দিল্লি, এবার কাছাকাছি অস্ট্রিয়ার কাছাকাছি এসে গেছে। তো সাথে থাকুন, দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর একটু উঁচুতে উঠেছি, একটু উঁচু থেকে এই দৃশ্যটা দেখলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার তো এটা ভীষণ ভালো লাগলো, আপনাদের এটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন, এটা তো আমার ভীষণ ভালো লাগলো। আর আমাদের ভার্জিন আস্তে আস্তে কিন্তু একটু একটু করে অনেকটা দূরেই এগিয়ে যাচ্ছে। ওপর থেকে এই দৃশ্যটা দেখলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকুন বন্ধুরা, দেখুন কি সুন্দর যাচ্ছে। এটা কিন্তু বেশ ভালো লাগলো, অনেকটাই সুন্দর লাগছে। আমাদের লাঞ্চ টাইম এসে গেছে, তো লাঞ্চ টাইমে দেখুন মিক্স ভেজ একটা দিয়েছে আর জুস। আর এটা আমি এবার খুলবো, এর মধ্যে কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখে নিই আমাদের আজকে লাঞ্চে কী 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 ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। ছিল চিকেন বাটার মশলা, পরোটা আর মিক্স ভেজ, আর ছিল জুস। খেয়ে নিলাম। তাহলে আমরা লাঞ্চটা সেরে নিই। লাঞ্চটা কিন্তু বেশ সুন্দরই ছিল, খিদেও পেয়েছিল, ভালোই খেয়ে নিলাম। টেস্টি টেস্টি হেলদি টেস্টি খাবার। ফ্লাইট কিন্তু আস্তে আস্তে অনেকটা দূর এগিয়ে যাচ্ছে। দেখুন এবারে আমরা কোথায় এসে গেছি। এবার আমরা এসে গেছি তুর্কির কাছাকাছি, জার্মানি ক্রস করে। কিছুক্ষণ পরে দেখুন আমাদের ফ্লাইট কোথায় এসছে। আমাদের ফ্লাইট এবার অনেকটা দূরে এগিয়ে গেছে, এইখানে এসে গেছে। দেখছেন ফ্লাইটটা কেমন সুন্দর আমাদের ভার্জিন আটলান্টা ঘুরছে ঘুরে ঘুরে এদিক ওদিক করে। এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, বেশিরভাগ সবাই ঘুমাচ্ছে। আমার আবার কি জানি ফ্লাইটে একদমই ঘুম আসে না। আমি বসে বসে একটু টিভি দেখছি আর গান শুনছি। এইখানে বেশ সামনেই সব আছে টিভি। ফ্লাইটে তো সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমার ঘুম আসেনি। আমি শুধু দেখছি আমাদের ফ্লাইটটা কত দূরে এলো। এবারে আমি টিভি চালিয়ে একটু দেখছি ডিজনিল্যান্ড, এগুলো একটু টিভি দেখছি। আবার কিছুক্ষণ পরেই দিয়ে গেল স্ন্যাক্স আর চা, বিস্কিট চা খেয়ে নিলাম। খেয়ে নিয়েও আবার দেখছি ফ্লাইটটা কত দূরে আসছে। দেখুন আমাদের ফ্লাইটটা এত দূর এসে গেছে, কতগুলো সি অতিক্রম করে। দেখুন আবার রাতের অন্ধকারে অনেকটা রাত হয়েছে, সবাই ঘুমাচ্ছে। আস্তে আস্তে আমাদের ফ্লাইটটা দেখুন কোথা থেকে কোথায় আসছে। দিল্লি এখনও অনেকটাই দূরে। এই এরই মধ্যে আমাদেরকে দিয়ে গেল ইভিনিং স্ন্যাক্স। স্ন্যাক্স ছিল আজকে সিঙ্গারা, জুস। আমি জুসটাই খেলাম সারা ফ্লাইটে। আর কিন্তু আজকে জুস আর সিঙ্গারাটা, সিঙ্গারাটা বেশ ভালোই টেস্টি ছিল, পেঁয়াজের সিঙ্গারা ছিল। দেখুন বন্ধুরা, আমরা কোথা থেকে কোথায় এসে গেছি। এবার এসে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই দিল্লি পৌঁছে যাব, প্রায় দিল্লির কাছাকাছি।
नमस्कार, दिल्ली में आपका स्वागत है। यहाँ का लोकल समय सुबह के दो बजकर पचपन मिनट है। जब तक कप्तान द्वारा सीट बेल्ट बांधने के संकेत।
বন্ধুরা, আজকের ভিডিওতে লন্ডন থেকে দিল্লির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।